হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী বৈষ্ণবদের লক্ষণ কি এবং কি কি লক্ষণ থাকলে বৈষ্ণব হয়, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। বৈষ্ণবের কয়টি লক্ষণ ও কি কি? বৈষ্ণবের লক্ষণ মোট 26টি। এই লক্ষণগুলি চৈতন্য চরিতামৃত গ্রন্থে উল্লেখ করা হয়েছে। এগুলি একজন খাঁটি বৈষ্ণবের চরিত্র ও আচরণের মৌলিক বৈশিষ্ট্য বোঝায়। 1. কৃপালু অর্থাৎ করুণাময়, সকল প্রাণীর প্রতি দয়া দেখান, কাউকে কষ্ট দিতে চান না। 2. অকৃতদোহী অর্থাৎ অহিংসক, কারোর প্রতি হিংসা করেন না, কারোর প্রতি বিদ্বেষ বা শত্রুতা রাখেন না। 3. সত্যবাদী, সর্বদা সত্য কথা বলেন, কখনো মিথ্যা বলেন না। 4. সম, সকলের প্রতি সমভাব পোষণ করেন, বন্ধু শত্রু ভেদ করেন না। 5. নিদ্রালু অর্থাৎ ক্ষমাশীল, দোষ ক্ষমা করতে জানেন, প্রতিশোধ পরায়ণ নন। 6. অকারী, অপরকে দুঃখ দেন না, কারো ক্ষতি করেন না, কাউকে কটু কথাও বলেন না। 7. শান্ত, মৃদুভাষী, শান্ত স্বভাবের, অশান্ত ও উগ্র নন। 8. মার্দব অর্থাৎ নম্র, অত্যন্ত বিনয়ী ও নম্র আচরণ করেন। 9. মৌন, সংযমী বাক্য ব্যবহার, অপ্রয়োজনীয় কথা বলেন না, বাক সংযম পালন করেন। 10. অপ্রমত্ত অর্থাৎ সতর্ক চেতন, আত্মজ্ঞান, কর্মে সর্বদা সজাগ ও সচেতন। 11. অস্পৃহ, নির্লোভ, ধন সম্পত্তি বা ইন্দ্রিয় ভোগে আসক্ত নন। 12. আচরণে কঠোরতা নেই, কোমল ও মধুর। 13. শুচি অর্থাৎ শুচিবাচার, বাইরের ও ভিতরের উভয় দিকেই পরিচ্ছন্ন। 14. অসাহংকারী অর্থাৎ অহংকারহীন, অহংকার করেন না এবং নিজেকে বড় ভাবেন না। 15. স্থিতধী অর্থাৎ দৃঢ় বুদ্ধি, জ্ঞানে ও বিশ্বাসে অটল ও স্থির। 16. অসহায় হিতৈষী, গরিব ও দিনহীনদের উপকারে সদা আগ্রহী। 17. সার্বভৌমিক অর্থাৎ সবার উপকারী, জাতি ধর্ম ভেদাভেদ না করে সবার মঙ্গল চান। 18. কৃষ্ণ একাশরণ অর্থাৎ শুধু কৃষ্ণনিষ্ঠ, একমাত্র কৃষ্ণকে উদ্দেশ্য করে সবকিছু করেন। 19. অকাম অর্থাৎ কামনাহীন, নিজের কোনো ইচ্ছা বা স্বার্থ নেই, ঈশ্বর ভক্তিতেই তৃপ্ত। 20. অনিন্দক, অন্যের নিন্দা করেন না, কারো সমালোচনা বা নিন্দা করেন না। 21. মনোহী অর্থাৎ মনোনিয়ন্ত্রক, নিজের মনকে নিয়ন্ত্রণে রাখেন। 22. কর্মপরায়ণ, সৎচিন্তা মূলত কর্ম করেন।
23, শ্রবণ প্রিয়, কৃষ্ণলীলা ও নাম শ্রবণে আগ্রহী। 24, কীর্তন প্রিয়, কৃষ্ণ নামের কীর্তন করতে ভালোবাসেন। 25, মহাভাগ্যবান, অর্থাৎ উনি ভাগ্যবান। এমন গুণধর্মী হওয়াটা বিরল, সৌভাগ্যের ব্যাপার। 26, কৃষ্ণপ্রেমী, সর্বোচ্চ লক্ষণ তিনি কৃষ্ণপ্রেমে পূর্ণ। তো এইটুকু ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।